গ্রামীণ ব্যাংক ও ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে শনিবার বিভিন্ন খেলার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন OBC welfare secretary Tapas Roy, OBC ওয়েলফেয়ারের চেয়ারম্যান তাপস মজুমদার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং, ওবিসি ডিরেক্টর নির্মল অধিকারী সহ অন্যান্যরা।
ইনফ্যাক্ট আজকে যে প্রোগ্রাম, একটা মহতী অনুষ্ঠানের মধ্যে আপনারাও উপস্থিত হয়েছে, এটা আসলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে একটা প্রোগ্রাম করা হচ্ছে। গ্রামীণ ব্যাংক তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মাধ্যমে তাদের যে কানেক্টিং উইথ the society, এই প্রোগ্রামের মধ্যে ওনারা সামিল হয়েছেন এবং আমাদের থেকে ওনারা এই পয়েন্টটা নিয়েছেন যে আমরা যেটা চাইছি, ওবিসি ওয়েলফেয়ারের তরফ থেকে আমরা বিভিন্ন ওবিসি সম্প্রদায়ের, আমাদের রাজ্যে প্রায় 44টা কমিউনিটি আছে যারা নাকি ওবিসি ভুক্ত, তাদের সবার জন্য আমরা বিভিন্ন ধরনের আমরা কাজকর্ম আমরা করে থাকছি, যেমন বিভিন্ন রকম স্কলারশিপ প্রদান করি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।